এটা রামচন্দ্র খাঁ সহ্য করতে পারলেন না। তিনি দেখলেন একটা অল্প বয়সের ছেলে সাধু হয়েছেন, তার কাছে সবাই যায়, আর আমি একজন জমিদার, আমি রামচন্দ্র খাঁ বনগ্রামের জমিদার, আমার কাছে কেউ আসে না কেন? আমার কাছে আসলে তো যা চাইবে আমি দিতে পারি, ওই সাধু তো কিছু দিতে পারবে না। সাধুকে দেশ থেকে তাড়াবার জন্য বহু চেষ্টা করলেন। একদিন সাপুড়েকে ঠিক করলেন, তোমার বিষাক্ত সর্প ছেড়ে দাও, ওকে দংশন করুক, ও পানে মারা যাবে, তারপর আমার শান্তি হবে। পরশ্রী কাতরতা। সর্প ছেড়ে দিলেন। haridas_thakur নাম করছেন, সর্প মাথা নেড়ে নেড়ে নাম করছেন, সর্প মাথা ঝুলাচ্ছেন। বলছে কি হলো তোমার সর্প? বলে আমার সাপ আমি তো ছেড়েছি, কারণ সাপ যদি দংশন না করে, সাপের তো কাজ, সামনে গেছেন আর নড়ছে চড়ছে, একবারও তো কই দংশন করে না। সর্প বলে দংশন করব কি করে, আজ যদি আমি ওই সাধুর অঙ্গে আঘাত করি, এ জন্মে তো বিষাক্ত সর্প হয়েছি, আমার মুখে শুধু বিষ আছে, অমৃত নাই, তাহলে কোনো জন্মে আর অমৃত পাবো না, তাই আমি ওই সাধুর অঙ্গ আমি পারবো না দংশন করতে। সর্প তারে দংশন করে না, সাধু তিনি, তাই সর্প পারলেন না দংশন করতে। পরে চেষ্টা করলেন আগুন দিয়ে কুড়ে ঘর তো পুড়িয়ে দেওয়া যাবে, মশাল জ্বালিয়ে কিছু লোক গ্রামবাসীরা তাদের অর্থ দিয়ে তাদের বড় বড় মশাল জ্বালিয়ে যাচ্ছেন। আর যেই গেলেন জ্বালাতে, haridas_thakur তো নাম করছেন, তিনি তো তাকিয়েও দেখছেন না যে আমরা ঘরে আগুন দিতে এসছে। হঠাৎ তারা দেখলেন যে আমরা যে মশাল নিয়ে যাচ্ছি তার থেকে 14 গুণ বেশি এত বড় মশাল নিয়ে কারা যেন আসছে। তাদের দেখে তারা ভয়ে পালাচ্ছে। বলছে পালাচ্ছ কেন? বলে আমাদের মশাল তো এখানে কাজ করবে না, এত বড় মশাল কে তোমরা? বলে সাধুকে রক্ষা করেন যিনি, তিনি ভগবান, সাধুকে রক্ষা করেন। রাখে কৃষ্ণ মারে কে, মারে কৃষ্ণ রাখে কে। পরে একজন বারবনিতা নটিক পতিতা, তাকে বলা হয় লক্ষ হীরা। তার রূপ এমন রূপ ছিলেন যে দেশ থেকে বিদেশ থেকে কত রাজা রাজপুত্র আসতেন তার কাছে, কত জমিদার জমিদার পুত্ররা আসতেন, কত রূপবান কত সুন্দর যুবপুরুষরা আসতেন লক্ষ হীরার কাছে। হীরাকে জমিদার বাবু রামচন্দ্র খাঁ ডেকে বললেন, হীরা, ওই সাধু তো অল্প বয়সের যুবক, পারবে না সাধুকে ভোলাতে, তোমার রূপ আছে, যৌবন আছে।
বললেন এ আর এমন কি কাজ? বলে যদি পারো তোমাকে বহু হীরা দেওয়া হবে, তুমি এই কাজটা করে দাও, সাধু যাতে তোমার দিকে তাকিয়ে তোমার রূপ যৌবন দেখে সে যেন ভুলে যায় আর তার ধর্মচ্যুত হবে, পথস্খলন হবে। আমরা তখন জঙ্গলের ঝোপের মধ্যে লুকিয়ে থাকবো, দেখি সাধু কি করে। আজই যাব? বলেন হ্যাঁ আজই যাব। হীরা তখন অপরূপ সাজে সাজলেন, যত হিরে গয়না সব পরলেন, অগুরু চন্দনে চর্চিত হলেন, দামি শাড়ি, চুল ছিল তার চরণ পর্যন্ত ঝুলে পড়তো, এত বড় চুল ছিল হীরার। সেই চুলের বেনিতে মালা, কবরীর মালা বেঁধে সন্ধেবেলা হেলে দুলে যখন সবাই চলে গেছেন, একা haridas_thakur ভজন করছেন, সেই সময় গিয়ে গিয়ে প্রবেশ করলেন। সম্মুখে বৃন্দাজি আছে, প্রণাম করলেন না, সাধুকে দেখেও প্রণাম করলেন না। প্রথম প্রশ্নই হীরা প্রথম গিয়েই বলছেন, আরে haridas_thakur, তুমি চোখ বন্ধ করে আছো কেন? একবার তাকিয়ে দেখো। তুমি তো একজন রূপবান পুরুষ, এত সুন্দর দেখতে, আর আমি একজন রূপবতী। তার রূপবান যদি রূপবতীকে না দেখে তাহলে হবে কি করে? তুমি দেখো আমার দিকে চেয়ে। haridas_thakur শুনছেন, চোখ খুলছেন না। বলছে আমাকে গোবিন্দ পরীক্ষা করার জন্য মনে হয় বলছেন। তিনি নয়ন খুললেন না। বলে তুমি যুবক, একটা যুবক ছেলে, এইভাবে বসে আছো চোখ বন্ধ করে, আমি যুবতী, আমার দিকে চেয়ে দেখো। যুবক যুবতীকে চেয়ে দেখবে না, যুবকের ধর্ম নয় আমার দিকে তাকানো, একবার চেয়ে দেখো। তুমি রূপবান, আমি রূপবতী, তুমি যুবক, আমি যুবতী, তুমি সুন্দর, আমি সুন্দরী, চেয়ে দেখো। হাত দিয়ে ইশারা করলেন, বসো, দেখতে পাচ্ছ না আমার সংখ্যা নাম চলছে, আমি নাম করছি। মানে এটা মুখে কিছু বললেন না, হাত দিয়ে বললেন বসে যাও, ইশারায়। বসে আছে, কতক্ষণে কথা বলবে। হঠাৎ দেখলেন কাক ডাকছে, ভোর হয়ে গেছে। হীরা বললেন এ কি, সারা রাত চলে গেল বুঝতেও পারলাম না, তাহলে এখন তো দিনের বেলায় আমি থাকতে পারবো না, লোকে তো আমাকে দেখলে বলবে ওই পতিতা হীরা কেন এসছে এখানে, আমি তো বার বনিতা, আমি তো নটি, আমি কি করে এই সাধুর কাছে থাকবো? দিনের আলোতে আমি থাকতে পারি না, আমি অন্ধকারের জীব। যত রাজা যত জমিদার আসুক না কেন, আমি জানি সবাই আমার বাড়ির সামনে দিয়ে যাওয়ার সময় থুতু ফেলে যায়, ঘৃণা করে আসলে আমাকে। আমি একটা পচা নর্দমা, উপরে আমার যতই সুন্দরত্ব থাকুক না কেন, ভিতরটা তো একটা নর্দমার সমান। আমি কি করে সাধুর কাছে থাকি? চলে গেলেন। সাধু আজকে কথা হলো না, আজকেও সন্ধ্যায় আসবো। বলেন এসো, আমার সংখ্যা নাম পূর্ণ হলে কথা বলবো।